কি এখানে আছে? হ্যাঁ। কি দা, এইটা ছোট হয়ে গেছে, মা বলছিল ছোট হয়ে গেছে, খুলে খুলে যায়, তাই জন্য তো ওইখান থেকে এত অব্দি বসে বসে ঝাড় দিলাম। হ্যাঁ, ঝাড় দিতে পারছিলাম না বলে বসে বসে ঝাড় দিচ্ছি, উঠে ঝাড় দিলে কোমর ব্যথা হয়ে যাচ্ছে।
তোমাদের সবাইকে নতুন সকালের সাথে গুড মর্নিং। কি কেমন আছো আমাকে জানিও, আমি কিন্তু ভালো আছি। আর সকালবেলা উঠানটা বসে বসে ঝাড় দিয়ে দিলাম, কেননা ঝাঁটাটা তো ছোটো হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকালের আশিবাসি কাজ সেরে ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নার কাছে, কেননা মা আজকে সকাল সকাল কাজে বেরিয়ে গেছে। মা কিন্তু সব কোটাকাটি করে দিয়ে গেছিলো, আর রান্নাটা খালি আজকে করতে পারিনি, মার একটু তাড়াহুড়ো ছিল বলে আজকে কাজে বেরিয়ে গেছে। আলুটা কিন্তু মাই সিদ্ধ বসিয়ে রেখে গেছে সকালবেলা। এদিকে এই যে পালং শাক রাত্রিবেলায় কেটে রেখেছিলো, এদিকে আলু আর ভেন্ডিটা ভাজা করবো। তা আমি বাজার থেকে না দুদিন আগে ছোটো ছোটো আলু কিনে এনেছিলাম, দু কিলো আলু দশ টাকা দিয়ে। তো ভেবেছিলাম আলুর দম খাবো, এই জন্য আলুটাকে খুব সুন্দর করে গোটা গোটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এটা দিয়ে একটু রান্না করে নেবো আলুর দম তরকারি, এটাকে বলে আর কি আলুর দম। আর এদিকে সব ভাজাভুজি যা করার করে নেব। তো চলো আমি তাড়াতাড়ি করে আগে এগুলো কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিই জায়গাটাকে। হ্যালো বন্ধুরা, ঘরটা পরিষ্কার করতে করতে তোমাদেরকে বলেই ফেলি, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো দিদিভাই কী হয়েছে, ওই দিদাটা ওই ঠাকুমাটা কেন এতটা রেগে গেল। তা ওই ঠাকুমাটা ছোটোবেলার থেকেই ওরকম, মানে আমরা যত যখন ছোটো ছিলাম তখন থেকেই দেখে এসেছি, সবার পিছনে লাগে, পাড়ায় যত লোক আছে সবার সাথে ঝগড়া করে। আর কি বলবো, দাঁতে দাঁত বসিয়ে অভিশাপ দেয়, আর ওনার অভিশাপ না প্রচণ্ড লাগে জানো তো। তাই জন্য ওনার সাথে আর ঝগড়া আমরা করিনি। এমনকি কতদিনই বা বাঁচবে, যা করছে করুক, আমাদের সীমানা এসে আমাদের লাগানো পিলার তা উনি ভেঙে দিয়েছে। ওই পিলারটা কিন্তু ওনার ছেলেই জায়গা যখন মাপামাপি হয়েছিল তখন ওর ছেলেই এসে সামনে দাঁড়িয়ে পিলারটা লাগিয়েছিল। তা উনি বলছে যে না ওই জায়গাটা আমার। তো ওই নিয়ে অনেক ঝগড়া করেছে, অনেক দাঁতে দাঁত লাগিয়ে খুব গালাগাল অভিশাপ দিয়েছে। এর জন্যে আর কি আমি আর কিছু বলিনি, আমরা কেউ কিছু বলিনি, মা বারণ করেছিল, এই জন্যে খালি ভিডিওটা বানিয়ে রেখেছিলাম। চলো তোমাদের সবটা বলেই দিলাম।
কি আনতে যাচ্ছিস? ছুটলো বাজারে। কেন ছুটলো, কিসের জন্য ছুটলো সেটা কিন্তু বলে গেল না। বারে বাহ। এই যে আমি এদিকে রান্নাবান্নায় ঢুকে গেছি, জানি না ছেলে কেন সাইকেলটা নিয়ে দৌড়ালো এখন এই রোদের মধ্যে। বললো খালি আমি বাজার থেকে আসছি, আর কিছু বললো না, জিজ্ঞাসা করতে কিছুই বললো না। আর আমি এদিকে এই যে বদ্দির দিয়ে একটা কড়াই নিয়ে এসেছি, একদিকে আলুর দমটা হালকা আছে বসিয়ে দিয়েছি, আর এদিকে পালং শাক ভাগ করে নিয়েছি দুদিকে, কেননা ভালো করে ধুতে পারছিলাম না বলে দুটো ঝুড়িতে ধুয়ে নিয়ে এসেছি। এই তরকারিটা রান্না করবো। জানো তো রান্নার সময় আমি না জানলাটাও খুলতে পারি না। এই যে পাশের বাড়ির মামিটা, বুড়ি মামিটা ছাগলগুলো এমন জায়গায় বাঁধে, সারাক্ষণ দেওয়ালের সাইডে ধুলো ওড়ায়, যার জন্য জানলাটাও খুলে বসতে পারি না ভালো করে। আর খুললে পরেই চিল্লামিল্লি, তারপরে তোমার গালি গলা, আজকে আমাদের কালকে ওদের, পরশু দিন এদের, সবসময় এরকমটাই করতে থাকে জানো তো ওরা।
ভালো করে। ওটা কি, ওটা কি, ওটা কি বল?
আমলা, তুমি বলছিলে না আমলা?
আমি তো, ও হ্যাঁ, আমলকি, আমলকি আনতে গেছিলিস? ও তা বলে যেতে হয় না যে মা আমি আমলকি আনতে যাচ্ছি।
তোমার আমি কি বলছি?
জিজ্ঞাসা করছি জিজ্ঞাসা করছি কখন থেকে বাজারে যাচ্ছিস, কী করতে, কিছুই বলিস
তোমার আমি বলি নাই যাচ্ছি বাজারে, পেলে নিয়ে আসবো।
দে। এ কটা আমলা কত নিয়েছে?
চল্লিশ টাকা।
হ্যাঁ, নিয়ে তো গেলে কুড়ি টাকা,
চল্লিশ টাকা নিয়ে।
চল্লিশ টাকা নিয়ে গেছি।
হুম।
এ এ চারটে পাঁচটা ছটা সাতখানা আমলার দাম চল্লিশ টাকা। তুই এদিক দিয়ে খা, আমি এদিক দিয়ে খেয়ে, যদি খেতেই না চাস তাহলে আমি কি করবো? হেবি সুন্দর মিল্কি ভাই,
মিল্কি ভাই বলতে পারেন।
তুই খাবি তাহলে রাখবো, আর নাহলে আমি আমি এটুকু খেয়ে নিই। তুই এদিক দিয়ে খা। ও নাকি খাবে না, দেখেছো তোমরা সবাই দেখো, ও নাকি খাবে না, ওটাকে নিয়ে দেখো খাচ্ছে। কিন্তু আমি মুখ দিয়েছি বলে ও বললো আমি তাহলে ওদিক দিয়ে খাবো না, দেখো সেই দিক দিয়েই খাচ্ছে, কেননা ওই দিক দিয়ে তো কাটেনি এখনও। দেখো বিহারি বাবু সেজে বসে আছে।
খাবোই না।
না খাবো না, আমি জানি তো খাওয়া পরে খাওয়া, এখন খাওয়া না। তুমি যে লোভাবা না, তুমি তো খাওয়াই খাওয়া। দেখো আবার হাতে নিয়ে খাচ্ছে, তাড়াতাড়ি করে মুখের মধ্যে ঢুকিয়ে নিয়েছে একদম। খা খা, আরে অসুখ লজ্জা করিস না বাবা, খা, খেয়ে নে খেয়ে নে।
এই নাও তোমারটা নাও।
হ্যাঁ খাওয়া হয়ে গেছে, এখন মুখের মধ্যে আকার আমি দেখাবো, আকর আকর আকার, মুখটা আকার, মুখ আকার, দেখো গিলে নিল কিরম করে, আকার দেখি, ওই দেখো খাচ্ছে, দেখেছো? খাবো না খাবো না বলে, আ সব বুঝতে পারি, সবাই দেখতেও পাচ্ছে তুই খাচ্ছিস যে।
আর
খাওয়া হয়ে গেছে। ওই যে গেম খেলবে না, মোবাইলটা পাবে না তো গেম না খেললে, সারাক্ষণই তো মোবাইলটা নিয়ে গেম খেলে। এত লোদ লোদ, এত পিছলাচ্ছে।
মেথি, তারপরে এই যে ব্ল্যাক, এই যে ব্ল্যাক সিড, ব্ল্যাক সিড না ব্ল্যাক সিড, হ্যাঁ ঠিক আছে। হাতটা একটু ধুয়ে নিই, হেবি কিছু আছে। এটা মিক্সিতে বাটা হলে পরে খুব সুন্দর হতো, চলে যাবে। ধূপ করে ফেলে দিই,
তুমি ইচ্ছা করে ফেলাচ্ছ
ইচ্ছা করে কেউ ফেলায় না বাবা।
তো, এরকম করে পড়ে যায় ইচ্ছা করে।
লোদ লোদ দেখছিস না এটা কিরকম কিরকম লোদ, তাহলে করছে না কেন?
আসেন আসেন, হবে না, দাঁড়ান দুই মিনিট।
হয়ে গেছে।
হুম? আশিসের বিয়েতেই সবাই পাড়ার সবাই শুদ্ধ বলেছে।
আরে আশিস বাড়ি আর অনুষ্ঠান হয় কোথায় যে বলবে তাইলে।
আর আর বলে বল।
টমাটোর মাখা খাচ্ছে, টমাটোর মাখা। আর এই যে আমাদের মানে কি বলবো, শীত বর্ষা গ্রীষ্ম ঠান্ডা কোনো কিছুতে জামা প্যান্ট পরে না। ইনি হচ্ছে কি বলদি, হাফ প্যান্ট বাবু। হাফ প্যান্ট বাবু তো, হুম। আমার বড় জামাইবাবু হচ্ছে হাফ প্যান্ট বাবু। কোনো সময় ওনার ঠান্ডা লাগে না, সবসময় হাফ প্যান্টেই থাকে। আর খালি গায়ে, জামা তো গায়ে দেবে না, জামা গায়ে তখন দেয় যখন চাল চলে এসেছে। চাল
কালকে নেমন্তন্ন কেমন খাইলি?
আমাদের চাল শেষ হয়ে গেছে, চাল চলে এসেছে।
আ কালকে নেমন্তন্ন কেমন খাইলি? হেব্বি খাইছিস?
আমাকে মা বলে গেছে চাদর দুটোই ধুয়ে দিতে, মা সার্ফে ভিজিয়ে গেছে। আমি তখন থেকে মাথায় প্যাকটা লাগিয়ে আর বসেই আছি, দিদির সাথে গল্পই করছিলাম। এখন মনে পড়েছে চাদর কাচতে হবে। এদিকে বাসনও মাজা হয়নি, কিছুই করা হয়নি। মা আসার আগে শুকিয়ে গেলেই হলো। আর বাসনগুলো এখন পরে গুছাবো, বাসন তো ধোয়া হয়ে গেছে। ঘরটা গুছিয়ে আমার সব কাজ শেষ হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। খালি ঘরটা গুছিয়ে স্নানটা পরে করবো, স্নানটা এখন করবো না, কেননা মাথাটা শুকায়নি এখনো। খিদে পেয়েছে, সকাল দিয়ে কিছু খাইনি, সেই এক কাপ চা খেয়েছিলাম, এখন খেতে বসবো। খেয়ে টিয়ে তারপরে স্নান করবো। স্নান করবো, এই দিদির একটা ব্লাউজ ড্রেনে পড়ে গেছে, সেটা উঠাবে, একবারে স্নান করবো। খিদে পেয়ে গেছে জোর।
ঝাড় দেওয়ার পরেও বালি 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 থাকে, ঘর বালি বালি থাকে না, আমাদের পায়ে এরকম লাগে কি জানি। বসে পড়েছি খেতে, খিদে পেয়েছে জোর, বদ্দি ভাত বাড়ছে। এই সবাই আয় তোরা, কে কে খাবি তাড়াতাড়ি আয়, জল জলের বোতল এক জায়গায় কর। আজকে রান্না হয়েছে আলুর দম, সকালে ভেন্ডি ভাজা করেছিলাম আমি, আর এটাতে পালং শাক রাখা আছে। বদ্দি ঝুড়িগুলো সব সরা দিলাম, ঠিক আছে? হ্যাঁ ঝুড়িগুলো এক জায়গায় করাই আছে। আজকে সব আমি রান্না করেছি, আজকে দিদিকে কিছু করতে দিইনি, তাই দিদিকে একটা দায়িত্ব দিয়েছি খাবার বেড়ে দেওয়ার। চলো বন্ধুরা, খিদে পেয়েছে খুব জোরে, আজকে তাড়াতাড়ি করে খেয়ে নিই। এটা ওই ভেন্ডি আলু সকালে ভাজা করেছিলাম সেটা।
আজকের নিয়মটা কিন্তু একটু উল্টো পাল্টা হয়ে গেল জানো তো, ওই যে খাওয়ার পরে স্নান করতে হলো, যেহেতু মাথায় প্যাক লাগিয়েছিলাম, এক থেকে দেড় ঘন্টা না রেখে মাথাটা না শুকোলে কী করে স্নান করব, এই জন্য খাওয়া দাওয়ার পরে এই স্নান করে সবে ঘরে ঢুকলাম। তা কী করবো, এই দেখো মাথার উপরে জামা কাপড়গুলো ঝুলছে বলে খুব অসুবিধা হয়, এই জন্য কিন্তু আমি বড় এই পাশের বড় আয়নাটা দিয়ে দেখি আর কি। তাহলে একটু মুখে ময়শ্চারাইজার লাগিয়ে নেবো এখন। আর জানি না মা কখন আসবে আজকে, মা একটু বলে গেছে আজকে একটু আসতে দেরি হবে। তা আজকে অনেকটা বেলা হয়ে গেছে, এখন বিকেল বাজে চারটে। আমার ভিডিওটা এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও ভালো লাগে কমেন্ট করো।